আহারে, আমার বউটা সারাদিন একা একা কাজ করতে করতে চেহারা একদম পুরা কালা হয়ে গেল রে। হ্যাঁ, খাওয়া দাওয়া নেই, কিছু নেই, দেখো তো।
তাই নাকি? আমার সংসারের কাজ আমি করব, কালা হই বা ধলা, এটা আমার ভালো লাগে। হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
আমি ভাবতেছি যে পাশের বাসার ভাবি এসে করে দিবে মনে হয়। <laughs> হ্যাঁ।
তাই না? পাশের বাসার ভাবিই তো ভাল লাগে বউ খেয়ে, মানে সব ছেলেদের একটাই কথা। আর এতগুলা বাজার কেন করছি জানো? কালকে তো আমাদের বাসায় গেস্ট আসবে।
কেন কেন?
কি হলো হাসির? কালকে আমাদের বাসায় অনেকগুলা গেস্ট আসবে, তো সেজন্য আর কি এতগুলা বাজার করছি।
হুম হুম।
আর গেস্টের নাম আর আমাদের কাম, গেস্ট আসলে নাকি সংসারে বরকত বাড়ে, বলে যে আল্লাহর তরফ থেকে আসে। তো গেস্ট আসলে কিন্তু আমি কখনোই মানে বেজার হই না, আমার অনেক আনন্দ লাগে। সেজন্য মানে খবরটা শুনে বাজারে চলে গেছি বাজার করার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
দেখছো কত কিছু নিয়ে আসছি।
কি কি নিলা বলো?
এই যে এখানে 40 পিস কফি আছে, যে কফিটা আমার অনেক পছন্দের, কিন্তু এটা ইদানিং মার্কেট আউট ছিল, তো হুট করে চোখে পড়ে গেছে তাই একবারে নিয়ে নিলাম। এখানে আছে ফাহিম বাবুর স্যুপ, গুঁড়া মরিচ, চানাচুর, ফল, ডিম, তারপরে আর প্রতিদিন সকালে আমাদের যেটা লাগে এই যে পরোটা, কাজী ফার্মের এই পরোটাটা আমি অনেক বেশি পছন্দ করি খেতে। ও এটা আগে ফ্রিজে রাখি, হ্যাঁ, তাহলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে আছে হলো গরুর গোশ আর হলো এই যে রোস্টের মুরগি। তো এগুলো আগে ফ্রিজে রেখে নেই, তারপরে বাদ বাকি দেখাই বা কথা বলি।
ও আচ্ছা।
যে আর অনেকে মনে করবে যে এত এত বাজার করেছে দেখানোর কি আছে, শো অফ করতেছে। আসলে শো অফ না, হ্যাঁ আমার না আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করতে ভালো লাগে সেজন্য আর কি। আর গতকালকে আপনাদের ভাইয়া অনেক বড় একটা মাছ এনেছিল, কাতলা মাছ, প্রায় 6 কেজি প্লাস ওয়েট ছিল, তাই না?
6 কেজি প্লাস 3060 টাকা একটা মাছের দাম।
এই মাছের পিসগুলো না মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল, এই যে উঠাতেই পারছি না, প্রায় এইটুকু ভরে গেছে মাছে। আর এটা হলো এই যে গরুর গোশ।
আচ্ছা, ইলিশ মাছ কি এখনো আছে? এই যে।
হ্যাঁ এখনো 2 টোপলা মেবি আছে। আর ইলিশ মাছ নাকি কেটে রাখলে ভালো লাগে না খেতে, কিন্তু আমি বোকামি করে কেটেই ফ্রিজে রেখে দিছি।
তুমি তো পুরো একদম ঘেমে গেছো, তোমার ফেস একদম ঘেমে গেছে পুরাই।
হ্যাঁ ঘেমে গেছে। আমি এখনই আর কি এগুলো একটু ফ্রিজে রেখে রুমে যেয়ে বসবো।
এতগুলা চাল নিছো কেন জান?
এতগুলা না, 2 কেজি চাউল আছে, আর এটা হলো চালের আটা, মানে মাঝে মধ্যে পিঠা বানাই।
ও আচ্ছা, আটা এটা।
আর আরেকটা জিনিসও করছি মেহমানদের জন্য স্পেশাল, সেটা আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
কি নিছো আবার?
নিছি না, নিছি না রে পাগল, বাসায় বানাইছি।
কি?
যে অর্ডার দিয়ে দুধ নিয়ে আসাইছিলাম, এই যে সাবুদানার পায়েস করছি,
ওয়াও, এটা তো তুমি আমারে খাইতে দাও নাই জান, কখন করছো?
ফ্রিজে রাখছি যে একটু ঠান্ডা হলে দেবো, এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। মানে অনেকে ডেজার্ট হিসাবে দেখি দই দেয়, এটা দেয়, ওটা দেয়।
ও আচ্ছা, এইটুকুই করছো?
না, এই যে 3 বক্স, হ্যাঁ 2 লিটার দুধ।
ও আচ্ছা, এই 3 বক্স একদম শুধু এই সাবুদানার প্রাইস।
হ্যাঁ
বাহ, সুন্দর।
মেহমান আসলে কেন জানি না আমার মনটা সত্যিই ভালো লাগে, যে মেহমান আসলে অনেক মজা হয়। আর তাদের, আমরা তো বাসায় প্রতিদিন ভালো মন্দ খাই, কিন্তু তাদের উসিলাতে আরো ভালো ভালো খাওয়া হয়, বাসায় আয়োজন হয়, ভালোই লাগে, তাই না ফাহিম বাবু?
খুশি হয় মেহমান আসলে। এই হলো পেঁয়াজ, শুকনো মশলা।
আর আজকে তো ফাহিম বাবুর চুলগুলো কেটে দেওয়া হয়েছে, এই যে অনেক বড় বড় চুল ছিল। হ্যাঁ,
কেন কেটে দিয়েছি? বাচ্চাটা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, তো সবাই তো জানেন, অনেক বেশি গরমও পড়েছে মানে লাস্ট টাইমে, সেজন্য চুলগুলো কেটেই দিলাম।
ঠিক আছে, তুমি তাহলে কাজ করো, আমিও দেখি বাইরে যাব তো।
হ্যাঁ, অনেক গরম লাগতেছে, আমি ধীরে সুস্থে কাজ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
ঠিক আছে।